রবিবারের বিকেলে পুজোর বাজার করতে শ্যামবাজারে।
Welcome back. রবিবারে বিকেল টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু অনেকে পুজোর বাজার করতে চলে এসেছে শ্যামবাজার hatibagan চত্বরে। এখানে দোকানগুলোতে এবার পুজোয় কী ধরনের ফ্যাশনেবল শাড়ি এসেছে, শাড়ির দামই বা কীরকম পড়ছে, এসব জানতে আপনাদের অনেকেরই আগ্রহ আছে, আমি জানি। উইন্ডো শপিং করতে কিন্তু আমরা প্রায় সবাই ভালোবাসি, কিনি বা না কিনি সব কিছু ঘুরে দেখা, ডিজাইন দেখা, তার দাম কীরকম পড়লো তার একটা আইডিয়া রাখা। তবে আজকের ভিডিওটা আমার পুরোটা দেখুন, কেননা এটা বেশ বৈচিত্র্যে ভরা। শাড়ির গায়ে দোকানের নাম লেখা আছে সিল্ক কুঠি। 300 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে পছন্দসই শাড়ি, এছাড়া দামি শাড়িও আছে। চলুন দোকানের ভিতরে ঢুকে দেখা যাক।
আপনার হাতের শাড়িটা কেমন দাম হবে?
আরো কালার হবে, প্রচুর কালার হবে।
ওনাকে দেখতে রাখুন আর আপনি অ্যাড্রেস বলে দিন দোকানে।
98 বিধান সরণি, সেন্ট্রো গোল্ড অপোজিট।
এগুলো 300 জানাবো সব।
400।
আর এগুলো
ঢাকায় যেমন হবে মাঝে এসব চলে হ্যান্ডলুম ঢাকায়
আর
সব ঢাকায়, সব ঢাকায়।
হ্যাঁ, এটাও 300, মানে আপনি বলছেন 12 হাত, তার সঙ্গে আবার ইয়েও রয়েছে।
আপনার পছন্দের শাড়িটা যতক্ষণ পর্যন্ত না আপনার হাতে তুলে দিতে পারছে ততক্ষণ কিন্তু এরা একের পর এক শাড়ি আপনাকে দেখাতেই থাকবে। স্টকও অফুরন্ত এবং রিজনেবল দাম।
পুরোটাই তো কাজ করা, এটারও তো তাই।
আপনি আমাকে বলে খুলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি খুলছি না, আপনিই খুলবেন।
চকচকে হলুদ রঙের আছে কিনা
না, ওটাই তো বলছি, লেমনটা নেই।
না না, অন্য কোনো টাইপের, বা এই যে এই লেমন কালার, এগুলো দেখতে পারো।
শাড়িগুলো কিন্তু বেশ সফট, 950 থেকে 1100 টাকার মধ্যে দাম। আর এই শাড়িগুলো আমি জানি আপনারও নজর কাড়ছে।
হলুদটা দেখি।
আর
এটা অনেক অনেক দাম হয়ে যাবে না?
কাপড়টা আমি তো বাইরের মেয়েতে দেখালাম, বললে ভালো দেখাতে ভালো। এটা আমার কাছে যেটা বেনারসি প্যালেসে এটা 2800 টাকা দাম আছে। কাপড়টা হাত দাও, বুঝতে পারবে।
তো বুঝে উল্টে দিচ্ছে শাড়ি।
খুব সুন্দর কার জন্য শাড়িটা,
আমার জন্য, ওর জন্য না।
খুব ভালো লাগবে।
ওর শাড়ি
ঠিক আছে, দুজনেই পরতে পারবে।
আমাকে এই শাড়িটা দেখা।
এইটা লেমন কালারে দেখা।
লেমন কালার, লেমন কালারের আমার একটা ভালো শাড়ি, এর মধ্যে হবে আপনি। হ্যান্ডলুমের শাড়িগুলো কত? এই যে এটা, এটা
ওখানে যা নেবেন 300 টাকা।
এই হলুদটা দেখি বার করো, হলুদটা বার করো।
For you. Sari কিনতে বিধান সরণিতে চলে আসবেন, অ্যাড্রেসও বলে দিচ্ছি। আর শাড়ির ভ্যারাইটিস এই দোকানটায় এত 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 ভ্যারাইটি আপনাকে দেখাবে এবং রিজনেবল দামে। একই রকম পছন্দের শাড়ি 300 টাকায়ও পাবেন আপনি, আবার এই যে বলছে 1600 টাকা। তো এই জন্য দেখুন, বেশি দামি শাড়ি যদি আগে দেখেন তাহলে বেশি পছন্দ হয়ে যাবে। তো পছন্দ আপনার হবেই, এত রকমের শাড়ি আছে। পুজোর বাজারে আমি করিনি, আজকে বেরিয়েছিলাম শ্যামবাজারে এসে আমি এই সেকেন্ড দোকানে ঢুকেছি, আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি, আপনাদেরও বলছি নিয়ে নেবেন। এইদিকে যদি আসেন এই দোকানে অবশ্যই একবার ঢুকবেন। হ্যাঁ হ্যাঁ চলে এই তো আসে। আমাদের হাতই আমাদের গলার স্বর, ঝড় আর কর। আমাদের সামনে যে প্রতিবাদটা হয়েছে দেখেছেন? সামনে যে এখন প্রতিবাদটা হচ্ছে।
বাঙালি ছেলেরা পুজোয় পাঞ্জাবি পরবে না সে তো হয় না। আর এইখানে এই পাড়াটায় পর পর পাঞ্জাবির দোকান। ঢুকে পড়লাম কিংবদন্তিতে।
আমাকে পাঞ্জাবি দেখান, একটা হচ্ছে 42 সাইজ, আর হচ্ছে বাচ্চাদের মতো।
আর বাচ্চাদের
হ্যাঁ,
সেই টাইমটাই এখন
গড়িয়াহাটের যে কিংবদন্তিটা, ওটাও কি আপনাদের?
ওটা ওনাদের রিলেটিভের, ওনাদের রিলেটিভ হয়।
আর এখানে কটা কিংবদন্তি আছে শ্যামবাজারে?
এখানে এখানে মোট আছে আপনার আছে তিনটে
তাহলে ওদের সাথে মানে ওদের ব্রাঞ্চ নাকি আপনারা আলাদা আলাদা?
ব্রাঞ্চ।
বাবা, নিউ পাঞ্জাবি স্টোর। আরে পিঙ্ক কাকুই তো দোকানে থাকে।
যদিও ছোট বড় সব শহর এবং শহরতলিতেই এখন শপিং মল, সব জায়গায় সবকিছু পাওয়া যায়, তবু কি যেন নস্টালজিয়া আছে hatibagan, গড়িয়াহাট, বড়বাজার এইসব জায়গায় মার্কেটিং করতে আসার মধ্যে। আগে পুজো মানেই নিউ মার্কেটে সবাই ছুটতো, কিন্তু এখন সব জায়গায় সবকিছু পাওয়া যায়। তবুও প্রত্যেকটা জায়গায় শাড়ির ঘরানার ডিজাইন আলাদা আলাদা প্যাটার্ন আছে। বাজারগুলো ঘুরলে বা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
শোন, দেখলে না যা দেখছি সবই ভালো লাগছে।
বলুন।
পুজোর বাজারে বেরিয়ে অনেকেরই খিদে পেয়ে যায়। তবে আমি দেখেছি নর্থ কলকাতার তেলে ভাজা জিনিসের স্বাদ কিন্তু আলাদা। তেলে ভাজা হোক বা গোলাবাড়ি কষা মাংস, মাছের চপ অথবা কচুরি, মোমো, সমস্ত কিছুই এখানকার টেস্ট একদম আলাদা।
নে।
এটা কিন্তু সবাই জানি, যত পুজোর দিন এগিয়ে আসবে এই সব দোকানগুলোর কানের দুল থেকে শুরু করে জাং জুয়েলারি, শাড়ির দাম, জামা কাপড়ের দাম একটু একটু করে বাড়বে।
পাঞ্জাবি নেবো, পাঞ্জাবি পাঞ্জাবি।
ফাঁকায় ফাঁকায় গিয়ে দরদাম করে এখনই কিনে নিলে নিজের শপিং ব্যাগে যদি আপনি ভরে ফেলতে পারেন তাহলে অনেকটা সাশ্রয় হয়। এরপরে ভিড়ের চাপে আপনি দরদাম করতে পারবেন না। আর অবভিয়াসলি আমার মতোই অনেক কিছুতেই বেশি দাম দিয়ে ভাববেন, আহ কত জিতলাম।
240 বাস স্ট্যান্ডটা আর কত দূরে? 240 বাস, ওই স্টার, তাহলে স্টার থিয়েটারের সামনে দিয়ে যে, হ্যাঁ তো স্টার থিয়েটার আগে আছে না? আর শোভাবাজার মেট্রোতে যেতে গেলে ওখানে। হ্যাঁ,
শপিং করার জন্য মেয়েরা কত কি না করতে পারে। শপিং করার জন্য মেয়েরা এতটা হাঁটতে পারে যেটা ডাক্তারের পরামর্শে কখনো করবে না। শপিং ট্যুর একটা আজব জিনিস। যতই দরদর করে ঘামুক আর দু হাতে ভারী ব্যাগ থাকুক, তবু নিজের পছন্দের জিনিস কিনতে মেয়েরা পিছুপা নয়।
একটু সামনের মোড়টা পর্যন্ত।
এই ভিডিওটা দেখতে দেখতে নিশ্চয়ই আপনি পুজোর শপিংয়ের প্ল্যানিং করছেন। আমার শপিং ট্যুরটা পুরোটা দেখুন, কারণ এটা অনেক রকমের চমক আছে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আবার শ্যামবাজার hatibagan এ শপিং ট্যুরে ফিরি। শাড়ির পরে আসেই ব্লাউজের পালা। রেডিমেড ব্লাউজ কিনতে চাইলেও এখানে একটা বিশেষ গলি আছে যেখানে শুধু ব্লাউজ পাওয়া যায়। আপনাকে একটু খুঁজে নিতে হবে। ডিজাইনও পেয়ে যাবেন হাল ফ্যাশনের।
এই গলিটা হচ্ছে সব রকমের ব্লাউজ পাওয়া যায়, যারা ব্লাউজ খুঁজছেন তাদের জন্য। এবং ব্লাউজে টেলার থেকে শুরু করে সমস্ত যাবতীয় যা কিছু।
Hello testing, hello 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 hello.
এবার এটা কি করতে হবে বললে?
Stop করুন।
না, ব্যাগটা উপরে রাখবো না, খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস কিনতে বেরিয়েছি। আমি কোনোদিনও মাইক ইউজ করে রেকর্ড করি না, আমার মোবাইল এমনিতেই ভালো নয়। তো আজকে এটা ইউজ করে দেখছি, নয়েজ যদি আসে তাহলে এটা নেব না, আর যদি নয়েজ না আসে তাহলে এটা আমি কিনবো। মাইক্রোফোন ইউজ করে তো আমি কখনো কথা বলি না, মাইক্রোফোন ইউজ করলে যদি নয়েজ আসে তাহলে সেই মাইক্রোফোনটা আমি নেব না। ফোন যদি ডাইরেক্ট নিলে বেশি আসে। ভয়েসটা কোনটা ভালো লাগছে দেখার জন্য এটা আমি রেকর্ড করছি, ঠিক আছে? আগেরটা মাইক্রোফোন নিয়ে কথা বলেছিলাম, এটা মাইক্রোফোন ছাড়া বললাম।
দেখুন দেখুন, স্টার্ট করুন। Hello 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 hello.
দোকানদার ছেলেটি বেশ ভদ্র এবং সভ্য, মাইক্রোফোনটার দামও যথেষ্ট কম, 400 টাকা। কিন্তু আমি কণ্ঠস্বরের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারলাম না বলে আমি এটা নিলাম না। পয়সা জমলে বেশি দাম দিয়েই কিনবো।
কি এখান দিয়ে 240 বাসটা ছাড়তো স্টার থিয়েটার ওখানটা কোন জায়গাটায় দাঁড়াবে? আরো এগোতে হবে।
এই মিছিল নগরী কলকাতায় প্রতিবাদের ভাষা হবে মিছিল, প্রতিবাদের ভাষা হবে স্লোগান, শিল্পীরা গান গেয়ে প্রতিবাদ করবে, কবি কবিতা বলবে, লেখক তার লেখার মধ্যে ফুটিয়ে তুলবে প্রতিবাদ। এগুলো সবই আমরা দেখেছি। জানি না এই শহর আগে কখনো কথা বলতে না পারা কতগুলো মানুষের শুধুমাত্র সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রতিবাদ মিছিল দেখেছিল কিনা। আর ওরা না সবাইকে জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছিল ওদের প্রতিবাদটা বোঝার জন্য। ওরা তো কথা বলতে পারে না।
কিন্তু কি অভিনব জিনিস দেখলাম, চোখে জল এসে গেল। না, অনেকেই বলবেন যে ব্লগ বানাচ্ছেন, মুখ দেখাচ্ছেন, না, আমি প্রতিবাদ দেখাচ্ছি। কত রকম ভাবে ছড়িয়ে গেছে, কত রকম ভাবে মানুষ। চলুন, কথা বলতে পারছি না, আমি সত্যি কেঁদে দিয়েছিলাম। ব্যাক করছি বাড়িতে। প্রতিবাদ দেখলে মানুষের সাহস বাড়ে, অন্যেরাও প্রতিবাদ করতে শেখে। ভীষণ ছোঁয়াচে এই প্রোটেস্ট।